আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বেশ খুশির একটা দিন, সে উপলক্ষে হচ্ছে আমাদের নতুন নতুন কাশ্মীরি শাল আলহামদুলিল্লাহ আসছে। হচ্ছে শাল আগের চাইতে আরো একশো টাকা বেশি ডিসকাউন্ট পাবেন আজকের শালগুলা থেকে। আগে এই শালগুলা ছিল হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা, বাকি আজকে পাবেন হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ। স্পেশাল ডিসকাউন্ট, এই ডিসকাউন্ট বেশি দিন থাকবে না। আজকে মোটামুটি বড় সড় একটা লট আসছে, সেই লটের মাল শেষ, তো ডিসকাউন্টও শেষ হয়ে যাবে। একেবারে hundred percent pure original Kashmiri শাল, হ্যাঁ hundred percent pure original Kashmiri শাল মাত্র তেরোশো পঞ্চাশ, একেবারে পিওর উলেরটা, সর্বোচ্চ কোয়ালিটি যেটা সেটা। হ্যাঁ, আমি হচ্ছে শুধু আপনাদেরকে কালারগুলো দেখাইতেছি, এগুলোর কোনো ছবি টবি উঠাবো না, যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিন। এটা হচ্ছে গ্রিন কালারের ভিতরে একটা আনকমন কালার, এটা হচ্ছে কি কালার, অ্যাশ কালারের ভিতরে। শালগুলা হচ্ছে তিরিশ বাই বিরাশি ইঞ্চি, হ্যাঁ তিরিশ বাই হচ্ছে বিরাশি। এই যে এটা হচ্ছে মাস্টার কালার, আনকমন কালার। এই যে এগুলা কিন্তু হচ্ছে সব সুতার কাজ করা, হ্যাঁ সবগুলো হচ্ছে সুতার কাজ। মাল তো আসছে আলহামদুলিল্লাহ অনেকগুলো, এখানে হচ্ছে সব রকমের একটা করে পেরে নিছি যেগুলা আসছে আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে একেবারে টকটকে লাল, হ্যাঁ অফার প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ। দোকান মোটামুটি সবকিছু এলোমেলো, দোকান গোছাইতে গেলে আপনাদের ভিডিও দেওয়া হয় না, আর ভিডিও দিতে গেলে দোকান গোছানো হয় না, দোকানের ভিতরে পড়ে গেছে। অফার প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ। যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন, সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিবেন, বাস অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঢাকা ঢাকার বাইরে যে কোনো জায়গাতে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ইনশাল্লাহ পেয়ে যাবেন। হ্যাঁ, কোনো রকমের অ্যাডভান্স পেমেন্ট করে কিন্তু অর্ডার কনফার্ম করা লাগবে না। এটা হচ্ছে অ্যাশ কালারের বডি, এটা কালারটা খুব সুন্দর। এই শালটা সবার আগে স্টক আউট হবে দেখেন। এটা হচ্ছে রেড কালার, রেড আর ব্ল্যাক মোটামুটি কয়েকটা থাকে বান্ডিলের ভিতরে, কিন্তু অন্য অন্য যে কালারগুলো আনকমন কালারগুলো এমনিতে চলো একটু কম, এটা হচ্ছে কালো, দেখছেন অ্যাশ কালারে একটা মাল আসছে, ব্লু কালার একটা, ফিরোজা কালার একটা, কালো আসছে দুইটা, আর রেড কালার আসছে দুইটা। এই যে দেখেন খুব সুন্দর। এই এগুলো কিন্তু সবগুলো আর কে কে ব্র্যান্ডের, হ্যাঁ সবগুলো শালই হচ্ছে আর কে কে ব্র্যান্ড। যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট দেবেন। আর শাল কিন্তু হচ্ছে এক একটা এক এক রকমের, কোনোটার সাথে কোনোটার মিল নাই। যে কটা বান্ডিল আনছি সবগুলোই ডিজাইনই আলাদা, কয়েকটা করে কালার। এই যে দেখছেন শালগুলো কতটা গর্জিয়াস। যেই শালটা দেখাবো সেটা ইনশাল্লাহ পছন্দ হবার মতো, আর পছন্দ হবে ইনশাল্লাহ, এতটুকু আশাবাদী। এই যে দেখেন, এই আপনি যে কোনো জায়গাতে পরে পরে যেতে পারবেন। এই যে দেখেন কাজগুলো একেবারে সুন্দর নিখুঁত ভাবে করা কাজ। এটা হচ্ছে একেবারে টুকটুকে লাল। এই প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ ছিল, আজকে মাল অ্যাভেলেবেল হয়েছে, একশো টাকা ডিসকাউন্ট চলে আসছে। এই ডিসকাউন্ট আমি বেশি দিন রাখতে পারবো না, কারণ এই লটের মালে হচ্ছে এই ডিসকাউন্ট। পরবর্তী লট আসছে যদি দাম একটু বেড়ে যায় বা কস্টিং একটু বেড়ে যায়, সেক্ষেত্রে দাম আবার চোদ্দশো পঞ্চাশ টাকাতে চলে যাবে। এটা হচ্ছে সবুজ কালার। আপনি কিন্তু চাইলে সরাসরি আমাদের শোরুমে এসেও শালগুলা দেখে নিতে পারবেন। হ্যাঁ, শোরুম হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয়তলা একশো তেত্রিশ নম্বর দোকান। ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয়তলা একশো তেত্রিশ নম্বর দোকান। সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন শালগুলা। এই যে দেখেন শাল, কোনটা আপনি অপছন্দ করবেন বলেন? যেটা খুলবো সেটাই মনে হবে যে আগেরটার চাইতে মনে হয় এটার ডিজাইন বেশি সুন্দর। হ্যাঁ, এখনো তো ছোটবেলা রয়ে গেছে, এখনো দুই বান্ডিল শাল, কয়টা দেখবেন বলেন, মাথা ঘোলাই যাবো। এই হচ্ছে এটার ভিতরে আগের বার আসছিল হচ্ছে শুধু কালো কালারটা, এবার বিস্কিট আসছে, ফিরোজা আসছে, লাল আসছে, আর কালো তো আছেই। ও এটা বিস্কিট কালার শালটা অনেক সুন্দর। এটা হচ্ছে ফিরোজা কালারটা, পেস্ট কালার বলে। এই দেখছেন এটা কাজটা খুব সুন্দর, একেবারে নিচে থেকে লতা পাতা করে উপরে ওঠানো। এটা হচ্ছে মাস্টার কালার, প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ।
এই মাত্র তেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে এটা ব্লু কালারটা, এই হচ্ছে ব্লু। দেখছেন কাজটা খুব সুন্দর লাগে শালগুলা, একেবারে hundred percent pure Kashmiri, original Indian. হ্যাঁ, আর কে কে ব্র্যান্ড। আর কে কে তো মোটামুটি পরিচিত, যেমন আমাদের বাংলাদেশে অ্যাপেক্স, বাটা এরকম পরিচিত। আর শালের জগতে আর কে কে, এনবিএন কে এগুলা মোটামুটি এরকম ভাবে পরিচিত। আর এটা হচ্ছে আর কে কে ব্র্যান্ড। আর কে কে হচ্ছে সবচেয়ে বেশি পরিচিত শাল। এই যে দেখছেন শালগুলো হচ্ছে মিডিয়াম সাইজ বা উন্না শার্ট বা শাল বা পাটি শাল নর্মালি বলে থাকি আমরা এটাকে। নেয়ার জন্য শুধু স্ক্রিনশটটা দিয়ে ফেলতে হবে বা সরাসরি আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয়তলা একশো তেত্রিশ নম্বর দোকান। এই শালগুলো আজকে আসছে সেগুলোই কিন্তু আপনাদেরকে দেখাইতেছি। কালার যাবে না, ফেড হবে না ইনশাল্লাহ। যেমন দেখতেছেন hundred percent same to same ঠিক তেমনই থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, এই বড় সড়ো ডিসকাউন্ট মাত্র তেরোশো পঞ্চাশ, একশো টাকা একটা ডিসকাউন্ট পাইতেছেন। তবে ডিসকাউন্টটা খুব অল্প সময়। এটা হচ্ছে সাদা। হ্যাঁ, যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলেই বাস অর্ডার কনফার্ম হয়ে যাবে। এই যে হচ্ছে আজকের সর্বশেষ showroom, Dhaka new super market, তৃতীয়তলা একশো তেত্রিশ নম্বর দোকান।